আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে চারই নভেম্বর রোজ মঙ্গলবার আমরা কিন্তু আবার চলে আসছি সেই পাটহাটা। তো দেখবো আজকে আমাদের চাঁচকৈড় বাজারে পাটের কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন বিভিন্ন জায়গায় থেকে, খুব ভালো লাগে। এবং আজকেও আপনারা কমেন্ট করবেন যে কোথায় কি দাম যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, আমরা কৃষক ব্যবসায়ীর সাথে আমরা আলোচনা করব। দামটা বিক্রি হচ্ছে, তবে আমদানি কিন্তু কমে গেছে, পাটের আমদানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক কমে গেছে। তো সেই ক্ষেত্রে আশা করাই যায় হয়তো পরবর্তী সময় দাম বাড়তে পারে। তবে যদি শেফার এবং মিল মালিকরা যদি একটু পজিটিভ হয় তাহলে হয়তো এই কৃষক বা ছোটো ছোটো ব্যবসায়িকের মুখে হাসি ফুটবে। চাচা, দেখি এই পাটটা বিক্রি হয়েছে কিনা দেখবো। কত বিক্রি হয়েছে এটা? আর যে পাটটা আগে দেখলাম ওটা চার হাজার টাকা। তো এটা একটা আমরা দেখতে পাচ্ছি একটু কালার পূর্ণ, একটু কালার আছে এই পাটে, মোটামুটি ভালো। তো দেখি এটা কি দামে দাম যাচ্ছে বা বলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আপনার কেনা পাট না বাড়ির পাট?
না, আমার বাড়ির পাট। হ্যাঁ, ওই চার হাজার পঞ্চাশ করছে, একশো করছে।
কি দাম বললো আজকে? চার হাজার পঞ্চাশ বা একশো টাকা বলতেছে, মানে একচল্লিশশো টাকা।
হ্যাঁ,
আর বাজারে এসে সর্বোচ্চ কত দেখলেন আজকের বাজারটা?
এরকমই দেখতেছি।
এই চার হাজার একচল্লিশশো টাকায় দেখতেছেন। তো এটাই শেষ না আরো আছে?
না, আমার শুক্রবারে বেশি গেছে আর এটাই শেষ।
এটাই শেষ। তো সামনেবার কি বোনার আরো কি ইচ্ছা আছে যদি এই দামটা থাকে?
আল্লাহ বাঁচা লাগে তাহলে তো বুনবই।
বুনবেনই না, মানে কৃষক হিসাবে আবাদ করা লাগবে।
হ্যাঁ, করা লাগবে, না করে কি করবো?
ও বিঘা প্রতি কি পরিমাণ ফলন হয়েছে এবার?
ওই বিঘা প্রতি দেখা যাচ্ছে যে আট মন, নয় মন, দশ মন এরকম।
আট মণ, নয় মণ, দশ মণ। আর পাটশোলাগুলা কি করছেন?
খোলা বাড়ির জাল জাল রাখিছি, কেউ বেচিছে
কত করে বিক্রি করছে? মানে হাজার টাকা শ।
হাজার টাকা সব।
ও ভালোটা।
হ্যাঁ, এটা তেল টুকি,
ও আচ্ছা, কোন কোন এলাকা? তেলটুলি। তেলটুলির পাট। তো দেখ, ওই দেখেন বলুন, এটা চার হাজার থেকে একচল্লিশশো টাকা দাম বলতেছে সকাল সকাল। দেখা যাক আর একটু বাড়ে কিনা সে আশাতে। কত ফাইনাল বলছেন?
আমি পঁয়ত্রিশ দুইশো।
ও দুইশো মানে বিয়াল্লিশশো।
হ্যাঁ, বিয়াল্লিশশো।
ও কিন্তু বাজার চার হাজার থেকে একচল্লিশশো টাকা দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। এইখানে এই মাত্র একটা পাট আসলো। এই পাটটা আমরা দেখতে পাচ্ছি, এটা চিকন চিকন, অর্থাৎ একটু চিকন পাট, এটা ভেলি পাট আমরা বলে থাকি। দেখি এই পাটের কি অবস্থা। তবে আপনারা জানেন প্রিয় দর্শক, বাংলাদেশের সব থেকে দামি পাট হচ্ছে কেনাফ। তবে আমাদের আমাদের চাঁচকৈড় বাজারে কেনাফ পাটগুলো দেখা যায় খুবই কম দেখা যায়। কত বললো দামটা? কত বললো দাম?
একশো, তার মানে একচল্লিশশো টাকা দাম বললো, তাই না? ও প্রিয় দর্শক, আমরা এই পাটটাও আসলে ভালো মন্দ সব পাটই আমরা দেখতে পাচ্ছি উনিশ আর বিশ, প্রায় ভালো মন্দ পাট একই দামই হয়ে গেছে, যার জন্য পাট কেনা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ব্যবসায়িকের জন্য। আগে যেমন আমরা দেখেছি কালো পাট দাম ছিল কম এবং সুন্দর পাটগুলোর দামটা ছিল একটু বেশি, তুলনায় এখন আর সেই দাম ডিফারেন্সগুলো দেখা যাচ্ছে না। অর্থাৎ ভালো মন্দ পাট সব সব পাটই একই রকমই যাচ্ছে বাজার, আমার যেটা মনে হয়। তো দেখি এখানে একটা একটু ছোট এবং লালচি কালচি কালারের পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা ভাই বাড়ির পাট না কেনা পাট ছিল?
বাড়ির
কি দাম বললো আজকে?
চার হাজার একশো।
চার হাজার উনচল্লিশশো না?
হ্যাঁ, চার হাজার একশো পঞ্চাশ।
ও, আপনারটা কত বলছে? তো চার হাজার একশো এরই মধ্যেই দাম।
হ্যাঁ, এর মধ্যে দাম।
কারো দাম দেখেন নাই বিয়াল্লিশশো বা তেতাল্লিশশো বিক্রি,
না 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 না, বিয়াল্লিশ
মানে এই মেন বাজার একচল্লিশশোটাই।
একচল্লিশ।
তাহলে আমদানিও তো কম।
হ্যাঁ, আমদানি কম, হাটের দিন আমদানি কম, মানে না, কাল আসেনি।
গতকাল আসছিলেন? ও গতকাল আসছিলেন? ভাই আসছিলেন? ও কাল শুনলাম গতকালও আমদানি কম ছিল।
কাল আমদানি কম হয়ে গেলে একটু দাম বাড়িছিল, একশো টাকা দেড়শো টাকা এরকম।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. এটা কোন এলাকার পাট এটা?
এটা হলে রসনপুরে,
রসুন, রসুন কোথায় এটা?
এই যে সোনাবাজারে পড়ছে না।
ও সোনাবাজারে পড়ছে না?
হ্যাঁ,
এই দাম থাকলে সামনে বার কি বোনার কি ইচ্ছা আছে?
বোনা মানে কোনো বাড়ি বাদ নাই,
ও প্রতিবারই বোনেন, কম হলেও বেশি হলেও?
কম হলে বেশি হলে বোনাই লাগে।
আহ
আমরা এমন ধান করি না, তো আমরা পাটই বনি।
পাট করেন না? ও, তারপরেই ধান লাগান
আবার ধান লাগাইলে আবার ওই পাট করি, ধান লাগাইলে লাগাই, নাহলে পানি বেশি হলে ওইভাবে পতিত থাকে।
পতিত কি রসুন টসুন লাগান?
রসুন টসুন
রসুন লাগালে আলাদা করে পোয়াল খোঁজ করাল।
হ্যাঁ হ্যাঁ, পোয়াল লাগাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালে।
এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এটা কত বলছে। ভাইয়া কত বললো এটা এখন বর্তমান আজকে?
ভাই এটা বিক্রি করে দিছি চার হাজার সত্তর টাকা,
ও কত বিক্রি করছেন? চার হাজার সত্তর টাকা। আর তিরিশ টাকা কোনোভাবে হলো না। আর সর্বোচ্চ কত শুনলেন বা দেখলেন?
একচল্লিশশো টাকা দাম বলতেছে একটা পাট।
ও একচল্লিশশো টাকা, ওইটাই হচ্ছে হাই বর্তমান আজকের বাজারে।
হাই কোয়ালিটি।
ও এটা বাড়ির ভাড়া কিনা বাড়ছিল?
কিনা পাট ভাইয়া, আল্লাহ দিছে কিছু।
লাভটা আল্লাহ দিচ্ছে কিছু, যাক লাভ হোক, অল্প হলেও তো হোক। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা অন্য দিনের তুলনায় আমরা দেখতে পাচ্ছি আজকের কিন্তু ধানের আমদানিটাও কম। তো যাই হোক প্রিয় দর্শক, এখানে কিছু পাট আসছে আর সামনে কিছু পাট আসছে। আমরা একটু সেই পাটটা যারা কৃষক বা ব্যবসায়িক আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো দাম কম, একটু কমার কারণে কিন্তু সবার সাথে কথা বলা একটু কঠিন হয়ে যাচ্ছে, যেটা আমি মনে করতেছি। তো তারপরেও আপনাদের ভালোবাসায় ভিডিও যখন করি তো বলতেই হবে। তো চলুন যাওয়া যাক।
কিছুদিন আগে পাটের দাম যখন ভালো ছিল তখন কিন্তু আসলে সব কিছু গুণ বিচার করা হইতো না, শুধু পাট হলেই দাম হইতো একচল্লিশ বিয়াল্লিশশো টাকা। কিন্তু এখন পাট আমরা যেটা দেখতে পাচ্ছি একটু দেখে শুনে যারা ব্যবসায়িক ভাইরা একটু দেখে শুনে পাট কিনতেছে, কারণ তাদের মেল মালিক নিচ্ছে না পাট, তারপরে সেফার নিচ্ছে না, তো সব দিক দিয়ে দেখতে পাচ্ছি একটু স্লো আইটেমে পাট কিনতেছে আর সকল ব্যবসায়িকগণ। তো দেখি এটার কি দাম বলছে সেটা আমরা শুনবো। ভদ্রলোক অর্থাৎ আঙ্কেল আসছে, দেখি কত দাম বলে বা কত দিয়ে কেনার চেষ্টা করতেছে, ওইটাই আমরা শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আজকের কি খবর? সংক্ষেপে এক মিনিট। আজকের বাজারটা সর্বোচ্চ কত যাচ্ছে পাটটা?
একচল্লিশশো টাকা, একচল্লিশশো
হ্যাঁ, একচল্লিশশো টাকা, এর উপরে এখন নয়, এখনো যাচ্ছেন।
এখনো যাচ্ছে না, হতেও পারে আগামী দিনে বেশি হতে পারে, কমও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হতেও পারে না। আচ্ছা, সালামু আলাইকুম। আচ্ছা, এই পাটগুলো দেখেন লওয়া যায় না। বড় ভাই কি দাম বললো?
উনচল্লিশশো পঞ্চাশ টাকা করছে।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার জন্য কি বেঁধে আছে নাকি এখন?
হ্যাঁ, পঞ্চাশ টাকার জন্য।
ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, আজকে আমি সর্বনিম্ন একটা কোয়ালিটি পাট দেখতে পাচ্ছি, এটা উনচল্লিশশো টাকা পঞ্চাশ টাকা বলছে। তো বলতেছে যে আর পঞ্চাশ টাকা হলে মানে চার হাজার টাকা হলেই এই পাটটা সেল করে দেবে, যারা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর সামনে কিছু পাটগুলো এটা বিক্রি হয়ে যাচ্ছে একের পর এক। এর দিন তুলনামূলক পাট একটু একটু কম আমদানি হয়, তবে যাই আমদানি হোক বেচা কেনা হচ্ছে মোটামুটি, খারাপ হচ্ছে না। কত বিক্রি করলেন এটা? সাড়ে নয়শো। এটা উনপঞ্চাশ, হ্যাঁ তাই দেখতে পাচ্ছি উনচল্লিশশো পঞ্চাশ টাকা কিন্তু এই পাটটা অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে।
বাজারে একবারে খাইছে ভাই।
আসছেন?
ধান নিয়ে আসছি।
ও ধান।
জি।
আমরা প্রিয় দর্শক, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলা তথ্য পেলাম তো সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি পাটটা কিন্তু উনচল্লিশশো থেকে শুরু করে বর্তমান সময় একচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে আমাদের এই চাঁচকৈড় বাজারে। গতকালকের মতোই আজকের বাজারটাও আমরা স্থিতিশীল দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে। তো আমরা ফরিদপুরের পাট সব থেকে হাই কোয়ালিটি পাট দেখি এবং তারপরে আমি মনে করি আমাদের এই চাঁচকৈড় বাজার গুরুদাসপুরের পাটটি। তো প্রিয় দর্শক, মোটামুটি এই ছিল আজকের পাটের আপডেট, এবং যদি নতুন কোনো তথ্য পেয়ে থাকি অবশ্যই আপনাদের জানাবো। আর চ্যানেলের সঙ্গে থাকুন, আর ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, ছোট ভাই হিসাবে হয়তো মূল্যবান আপনাদের অনেকগুলো তথ্য দিতে পারবো। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।